এনায়েতুল্লাহ আব্বাসী হযরত মাওলানা কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহির ছেলেদের বংশের নন। এনায়েতুল্লাহ আব্বাসীর আব্বার নাম নেসার আহমদ আব্বাসী, তার আব্বার নাম সিদ্দিক আহমদ আব্বাসী। সিদ্দিক আহমদ আব্বাসী ছিলেন কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহির মেয়ের জামাই। বংশ বলেন, বাপ থেকে হয় না মা থেকে হয়? বাপ থেকে হয়। তো তাহলে এনায়েতুল্লাহ আব্বাসীর বংশ জৌনপুর কারামত আলী জৌনপুরি সাহেবের থেকে নয়। কারামত আলী জৌনপুরও তার বাপের নানা। তো নানা থেকে বংশ হয় না, বংশ হয় দাদা থেকে, বাপ থেকে।
মুফতি দেলোয়ার হোসেন হাফিজাহুল্লাহ যেই দাবিটা করেছেন যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী আসলে তিনি আব্বাসী না, বা তিনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর না, তিনি যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর দাবি করেন নিজেকে, এই দাবিটা আসলে সত্য না। এ বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী আসলেই কি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর, তিনি কি আসলেই আব্বাসী বংশধর, আব্বাসী বংশের লোক, তার দাবিটা কতটুকু সত্য, এ বিষয়টা আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। এ বিষয়টা আজকে আমরা আপনাদেরকে জানাবো ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর নিজের জবান থেকে, নিজের মুখ থেকে, তার একটি ওয়াজ থেকে আমরা এই বিষয়টা জানার চেষ্টা করব। নয়তোবা আপনারা বলবেন যে আমরা বিভ্রান্ত ছড়াচ্ছি, আমরা ভুল মেসেজ সমাজে ছড়াচ্ছি। এজন্য ওনার জবান থেকে আজকে আপনারা বিষয়টা শুনেন, তারপরে এ বিষয়ে আমরা কথা বলছি।
পিতার দিক দিয়ে আমি রাসূলুল্লাহর আপন চাচা হযরত আব্বাসের 47তম। আর কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ মেয়ের ঘরের নাতি আমার পরদাদা হযরত জহুরুদ্দিন আহমদ আব্বাসী রহমতুল্লাহ, সেজন্য আমাদের নামে আব্বাসী ও সিদ্দিকী থাকে। রাসূলুল্লাহ
উনি দাবি করেন যে উনি হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার 47তম অধপুরুষ, 47তম পুরুষ হিসাবে উনি নিজেকে আব্বাসী দাবি করেন। তবে আসলে ওনার বিষয়টা কতটুকু সত্য আমরা দেখেন, ওনার পরদাদা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাই এদেশের মধ্যে এসেছিল ইসলাম প্রচারের জন্য ওনার দাবি অনুযায়ী, এবং ওনার পরদাদা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইয়ের নাতি হচ্ছেন জহুরুদ্দিন আহমদ আব্বাসী। এই জহুরুদ্দিন আহমদ আব্বাসী ওনার দাদা পরদাদার নাতি। এবার আসেন জহুরুদ্দিন আহমদ আব্বাসী উনি কি ওনার পরদাদা জৌনপুরী রহমতুল্লাহি আলাইয়ের ছেলের গোরের নাতি না মেয়ের গোরের নাতি, এ বিষয়টা আমরা দেখি। জহুরুদ্দিন আহমদ আব্বাসী উনি ওনার পরদাদা জৌনপুরী রহমতুল্লাহ আলাইয়ের ছেলের গোরের নাতি নয়, বরং মেয়ের গোরের নাতি। আর আমরা সকলেই জানি বংশ সাবেত হয়, নসবনামা সাবেত হয়, ছেলের ঘরের ছেলে, ছেলের ঘরের ছেলে, এভাবে বংশনামা নসবনামা চালু হয়। আপনার ছেলের পরে আপনার ছেলে, এভাবে আপনার ছেলে, আপনার দাদা, আপনার পরদাদা, তার দাদা, এইভাবে নসবনামা চালু হয়। নসবনামা মেয়েদের থেকে আসে না, নসবনামা আসে ছেলেদের থেকে। এ বিষয়টা থেকে স্পষ্টই বোঝা যায় আমাদের সকলের পরিচিত ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ, ওনার যে আব্বাসী দাবি করা, নিজেকে যে উনি আব্বাসী দাবি করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর দাবি করেন, ওনার দাবিটা আসলে পরিপূর্ণ সঠিক না। কারণ উনি আব্বাসী হয়েছেন, ওনার দাদা জহুরুদ্দিন আহমদ আব্বাসী তিনি হজরত কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহি আলাইয়ের মেয়ের ঘরের নাতি, কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইয়ের মেয়ের ঘরের নাতি হিসাবে উনি নিজেকে আব্বাসী বলতেন। ওই সূত্র থেকেই, ওই সূত্র অনুযায়ী আমাদের ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী নিজেকে আব্বাসী দাবি করেন। সেই হিসেবে বলাই যায় যে এনায়েতুল্লাহ আব্বাসীর নিজেকে আব্বাসী দাবি করাটা এটা আসলে যুক্তিযুক্ত না, বরং যুক্তির বাহিরে। সেটা আসলে যুক্তিযুক্ত নয়, বরং সেটাকে অযৌক্তিকই বলা যায়।